বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষিত 2024 সালের নতুন কারিকুলাম অনুযায়ী শিক্ষার্থীদের ষান্মাসিক পরীক্ষা বা ষান্মাসিক মূল্যায়ন কখন অনুষ্ঠিত হবে এই ব্যাপারে শিক্ষার্থীদের গার্জিয়ানদের বিভিন্ন প্রশ্নে সবসময় আমরা জর্জরিত হচ্ছি বিগত কয়েক মাস ধরে। তো বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর একটি রুটিন বা সময়সূচি প্রকাশ করেছে। আমরা এই রুটিনটি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আসলে বিষয়টা কি, 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি বা রুটিন প্রেরণ। এই রুটিনটি অনুযায়ী সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে নতুন কারিকুলামের 2024 সালে। এখানে আর কি কি লেখা আছে একটু দেখে আসি। 2024 শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম 2022 অর্থাৎ নতুন কারিকুলামের আলোকে প্রণীত পাঠ্যপুস্তক এবং অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। হ্যাঁ, প্রতিটি ক্লাসে ক্লাসেই বা ধাপে ধাপে যে মূল্যায়ন অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন, এই মূল্যায়নটি অলরেডি চলছে। তো জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 অনুসারে শিক্ষাবর্ষের 6 মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং 12 মাসে অর্থাৎ বছর শেষে সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুযায়ী এবারও সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। তো 2024 সালে এই প্রথমার্ধে জাতীয় নির্বাচন ছিল, তারপরে তীব্র শৈত্যপ্রবাহ ছিল, এর মাঝে কিছু রমজানের ছুটি বা রমজান, ঈদুল ফিতর এবং কয়েকদিন আগে তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল বা বিঘ্নিত ঘটেছিল। বর্তমানেও অনেক গরম, এর মধ্যেও একটু সমস্যা হচ্ছে। তো তদুপরি জুন মাসের শেষার্ধে অর্থাৎ এই যে ষষ্ঠ মাস, যে জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি আছে, এই জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরবর্তী মাসে অর্থাৎ একটু পিছায় জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো আমরা এখন দেখে আসব যে রুটিনে কি বলা হয়েছে, কোন তারিখে কোন ক্লাসের কোন বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এদিকে এই যে 7/7/24 অর্থাৎ জুলাই মাসের 7 তারিখে ষষ্ঠ শ্রেণীর বাংলা, 9 তারিখে, 8 তারিখে কোনো পরীক্ষা মূল্যায়ন নাই, 9 সম্ভবত দিকে শুক্রবার, তো 9 তারিখে হবে ইংরেজি, 10 তারিখে ষষ্ঠ শ্রেণীর গণিত, 11 তারিখে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, 14 তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, 15 তারিখে ডিজিটাল প্রযুক্তি, 16 তারিখে জীবন ও জীবিকা, 18 তারিখে স্বাস্থ্য সুরক্ষা, 21 তারিখে ধর্ম এবং 22 তারিখে শিল্প সংস্কৃতি, মোট 10টি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সপ্তম শ্রেণীর ক্ষেত্রে দেখা যাচ্ছে 7 তারিখে ধর্ম, 9 তারিখে শিল্প সংস্কৃতি, 10 তারিখে বাংলা, 11 তারিখে ইংরেজি, তারপরে হলো 14 তারিখে একটু বিরতি দিয়ে গণিত, তারপরে হলো বিজ্ঞান এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান 16 তারিখে অনুষ্ঠিত হবে। ডিজিটাল প্রযুক্তি 18 তারিখে, জীবন ও জীবিকা 21 তারিখে, স্বাস্থ্য ও সুরক্ষা অনুষ্ঠিত হবে 22 তারিখে। আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা প্রথম দিনে অর্থাৎ 7/7/2024 তারিখে অনুষ্ঠিত হবে। স্বাস্থ্য সুরক্ষার মূল্যায়ন অনুষ্ঠিত হবে 9 তারিখে, ধর্ম 10 তারিখে, 11 তারিখে অনুষ্ঠিত হবে শিল্প ও সংস্কৃতি, বাংলা অনুষ্ঠিত হবে 14 তারিখে, ইংরেজি অনুষ্ঠিত হবে 15 তারিখে, আর 16 তারিখে অনুষ্ঠিত হবে গণিত। অবশ্য অষ্টম শ্রেণীর গণিতের আগের দিন কোনো ছুটি নাই। 18 তারিখে অনুষ্ঠিত হবে বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অনুষ্ঠিত হতে যাচ্ছে 21/7/2024 তারিখে এবং ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ সর্বশেষ বিষয়টি মূল্যায়ন অনুষ্ঠিত হবে 22/7/2024 তারিখে। নবম শ্রেণীর পরীক্ষাগুলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম দিন অর্থাৎ 7/7/2024 তারিখে, ডিজিটাল প্রযুক্তি অনুষ্ঠিত হবে 9 তারিখে, 10 তারিখে অনুষ্ঠিত হবে জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা অনুষ্ঠিত হবে 11 তারিখে, 14 তারিখে অনুষ্ঠিত হবে ধর্ম, শিল্প ও সংস্কৃতি অনুষ্ঠিত হবে 15 তারিখে, 16 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলা, ইংরেজি মূল্যায়ন অনুষ্ঠিত হবে 18 তারিখে, 21 তারিখে অনুষ্ঠিত হবে গণিত এবং বিজ্ঞান অনুষ্ঠিত হবে 22 তারিখে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো এবারের মূল্যায়ন অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে শুরু হয়ে একটানা 4টা পর্যন্ত, অর্থাৎ 6 ঘন্টা। মাঝে অবশ্য 1 ঘন্টা বিরতি, আর 5 ঘন্টায় হবে তোমাদের মূল্যায়নের জন্য। প্রত্যেকটি বিষয়ের জন্য প্রত্যেক দিন 5 ঘন্টা ব্যাপী মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হবে। এই ক্ষেত্রে 4 ঘন্টা যেটি করতে হবে, এক্ষেত্রে 4 ঘন্টা শিক্ষার্থীরা সংশ্লিষ্ট বিষয়ের একক কাজ, দলীয় কাজ, জোড়ায় কাজ করে থাকবে। বিষয়ভিত্তিক বিভিন্ন মডেল বা বিভিন্ন ব্যবহারিক যে সকল কার্যক্রম আছে তা পরিচালনা করে থাকবে। শেষের একটি ঘন্টা তত্ত্বীয় পরীক্ষা হবে। সুতরাং শিক্ষার্থীদের সতর্কতার সাথে এখন থেকেই ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে হবে, যাতে মূল্যায়নের আশানুরূপ ফলাফল পাওয়া যায়। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় গার্জিয়ানবৃন্দ এবং শিক্ষার্থী নিজে সচেষ্ট হয়ে আন্তরিকভাবে ভূমিকা পালন করতে হবে বা আন্তরিকভাবে এখন থেকেই তাদের পড়ালেখায় ব্যাপক মনোনিবেশ করতে হবে। শেয়ার বা সাবস্ক্রাইব করে ভুলবে না। প্রিয় শিক্ষার্থীদের জন্য আরেকটি কথা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা সংক্রান্ত তোমাদের এই মূল্যায়ন সংক্রান্ত যাবতীয় তথ্য, যাবতীয় প্রশ্নোত্তর যদি সম্ভব হয় দেওয়ার চেষ্টা করবে, তোমরা চোখ কান খোলা রাখবে। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে কোনো এক সময়। আসসালামু আলাইকুম।